তো শুনি পুলকিত শৌনক তখন সৌতি প্রতি করজোড়ে করে নিবেদন। শৌনক কহিলা, প্রভু, তুমি জ্ঞানবান, আমা সবাকারে তুমি করো জ্ঞানদান। পূর্বেতে কহিলা যাহা সূত্রের আগারে, শুনিতে বাসনা সব অতি সুবিস্তারে। একে একে জিজ্ঞাসিব, কহ তুমি শুনি। প্রজা সৃষ্টি করিলেন কোন কোন মুনি? পিতৃ আজ্ঞা লঙ্ঘে যবে নারদ সুমতি, কোন পুত্রে কার্যভার দেন প্রজাপতি। পিতার আদেশ পেয়ে কোন পুত্রগণ পালিতে সংসার ধর্ম করিল মনন। কোন কোন পুত্র গেল যোগের সাধনে, বিস্তারিয়া বল তাহা শুনিব এক্ষণে। কোন ঋষি ঊর্ধ্ব কহ মুনিবর, কোন কার্য করিলেন নারদ প্রবর। সতী কহে, হে শৌনক, শুন বিবরণ, সংসারে আসক্ত নহে সর্বপুত্রগণ। হংসী জাতি সনকাদি পঞ্চঋষিগণ, সংসার সাগরে তারা না হল মগন। আর সব পুত্রগণ পিতারি আদেশে, সৃষ্টি রক্ষা করে তারা মুনির হরষে। পুত্র শাপে প্রজাপতি অপূজ্য হইল, এ তিন ভুবনে কভু পূজা না পাইল। পিতৃশাপে নারদের হইল পতন, গন্ধর্ব যোনিতে তিনি করেন ভ্রমণ। পূর্বকালে গন্ধর্বের ছিল অধীশ্বর, আর ঐশ্বর্যের অধিকারী শুন মুনিবর। পুত্র নাহি ছিল তার কর্মের বিপাকে, সেহেতু গন্ধর্ব সদা মন দুঃখে থাকে। পুষ্কর তীর্থেতে আসি গুরু উপদেশে, তপস্যা করিলা রাজা শম্ভুর উদ্দেশে। তপস্যার কালে তারে বশিষ্ঠ মহান, শিবের কবচ মন্ত্র করিলেন দান। গন্ধর্বের অধিপতি সন্তানের তরে, শতবর্ষ কাল ধরি মন্ত্র জপ করে। তবে তুষ্ট হয়ে তবে দেব পঞ্চানন, আর জ্যোতির্ময় রূপে তথা আবির্ভূত হন। পট্টিস ত্রিশূল করে কিবা শোভা পায়, বৃষভ বাহনে দেব আসিল তথায়। তেজপুঞ্জ কলেবর নির্মল উজ্জ্বল, ত্রিনেত্র ত্রিশূলধারী হাসে অবিরল। নীলকণ্ঠ বৃষারূঢ় হর দিগম্বর, পিঙ্গল জটার রাশি শোভে মনোহর। সবার সংহারকর্তা নিজে মৃত্যুঞ্জয়, মধ্যাহ্ন মার্তণ্ড যেন হইল উদয়। সবার ঈশ্বর তিনি মহিমায় অপার, গন্ধর্ব তাহারে দেখি করে নমস্কার। ভক্তি ভরে স্তব স্তুতি করিয়া নৃপতি, প্রভুর চরণে পুনঃ করিল প্রণতি। ভকত বৎসল প্রভু দেব পঞ্চানন, গন্ধর্বের ভক্তি দেখি হরষিত মন। গন্ধর্ব রাজেরে কহে ভোলা মহেশ্বর, স্তবেতে হইনু তুষ্ট মাগো তুমি বর। পঞ্চানন মুখে শুনি এতেক বচন, গদ গদ ভাষে বলে গন্ধর্ব রাজন। তুষ্ট যদি মম প্রতি বর মাগি তবে, ভক্তি পরায়ণ মোর পুত্র এক হবে। আর এক ভিক্ষা মম ওহে পঞ্চানন, হরি ভক্তি প্রতি যেন থাকে অনুক্ষণ।